আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে রান্না করব মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া দিয়ে আর হচ্ছে রুই মাছ দিয়ে রান্না করব। এইদিকে হচ্ছে রুই মাছটা আমি লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি। এখন হচ্ছে রান্নায় চলে যাব। প্রথমে তো হচ্ছে মাছটা ভেজে নিব। রান্নার তেল দিয়ে দিলাম। মিষ্টি কুমড়া দিয়ে রুই মাছ দিয়ে রান্নার কারণ হচ্ছে, একদিন আমার ফুফি শাশুড়ি আমার বাসায় মিষ্টি কুমড়া দিয়ে রুই মাছ দিয়ে রান্না করে দিয়েছিল। তখন আমরা একই বিল্ডিংয়ে ছিলাম। আমার কাছে কি যে মজা লাগছে, এখন আজকে ভাবতেছি যে ঠিক ওইভাবেই রান্না করব। জানি না কেমন হয় টেস্ট। এমনিতেও কারো বাসা থেকে কিছু একটু দিলে ওইটা বেশি মজা হয় নিজের ঘরের থেকে। মাছও এখানে একদম কম দিয়েছি, কারণ রান্নাটা কেমন হয় জানি না, আর আমরা মানুষ হয়েছি দুইজন। এদিকে হচ্ছে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন পেঁয়াজ একটা কত মোটা মোটা, পেঁয়াজ ভালোভাবে কাটতে পারি না। মাছটা ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে নামিয়ে ফেলবো। মাছ ভেজে বেঁচে থাকা একটু তেল ছিল দিয়ে দিয়েছি, সাথে আর একটু তেল দিছি, পেঁয়াজ কুচি, রসুন বাটা দিয়ে দিয়েছি, সামান্য পানি, হলুদ গুঁড়া। প্রথমে হলুদ গুঁড়া দিয়েছি, এরপরে কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা যেহেতু একটু বেশি পরিমাণে দিয়েছি তাই গুঁড়ো মরিচটা হালকা দিব, আর মিষ্টি কুমড়াতে বেশি ঝালও ভালো লাগে না। সামান্য একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, স্বাদ মতো লবণ।
মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন হচ্ছে মিষ্টি কুমড়াটা দিয়ে দিব। মিষ্টি কুমড়াটা এখন দেওয়া হয়ে গেছে, ভালোভাবে কষিয়ে নিব। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর কাজটি যে আফুরা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মিষ্টি কুমড়াটা কষানো শেষ হয়ে গেছে, এখন হচ্ছে একটু পানি দিব। টমেটো, ভেজে নেওয়া মাছ। কোন কোন আফুরা এভাবে মাছ রান্না করে মিষ্টি কুমড়া দিয়ে খান অবশ্যই কমেন্টস করে জানাবেন। প্রায় কিন্তু তরকারিটা হয়ে গিয়েছে। দেখেন রান্নাটা দেখে মনে হচ্ছে খুব মজা হবে।